Radhe Radhe আমার প্রিয় পরিবার, প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ঈশ্বরের আশীর্বাদে আমি আছি, চলছি। তো আজকের ভিডিওটা খুব বড় আবার খুব ছোট তাও নয়। সারাদিনের কাজ সকাল থেকে শেয়ার করেছি, সকাল থেকে বলতেও গতকাল থেকে কাজ, গতকাল সন্ধ্যার থেকে শেয়ার করেছি। প্লিজ সাবস্ক্রাইব করে যারা করেননি সাথে থাকবেন।
বাজারে গিয়েছিলাম, বাজারে না সরি, প্রথমে ওষুধের দোকানে গেলাম, মায়ের জন্য ওষুধ আনলাম, ওষুধের নিয়ে তারপরে ঠাকুরের জন্য নকুলদানা, আর হলো এগুলো ক্রিম বিস্কুট, ক্রিম বিস্কুট গোপালকে দেই প্রতিদিন। এটা, এটাও আমার গোপালের জন্য চকোস। তারপরে মুসুর ডাল এক কেজি, মুগ ডাল এক কেজি, আলু, এখানে ব্রেড তো খাই না আমরা, কিন্তু এনেছি, এটা দেখা যাক। আর বাটার আর দুধটা হচ্ছে ফ্রিজে ঢুকে গেছে, কারণ অনেকক্ষণ হয়েছে এনেছি, ভিডিও করিনি। এদিকে কফি, আর কি এনেছি, বাটার দুধ, আর কি এনেছি মা? ও আর হচ্ছে আর হচ্ছে তড়কা নিয়ে এসেছি, রুটি আনিনি কিন্তু, মানে রুটিটা তখনও তৈরি হয়নি আমি যখন আর কি আনতে গেছিলাম। তো তড়কা নিয়ে এসেছি, আর হচ্ছে ডিম সেদ্ধ আর ভাত, হ্যাঁ হয়ে যাবে রাতে। আর আর তো কিছু আনিনি, হ্যাঁ এই আনলাম। আর আর কি, এখন আজকে একটু দেরি হয়ে গেল, কারণ অনেক দিন পরে আমার জুনিয়র কিন্তু হচ্ছে আমাদের গানের সঙ্গীতের গল্প যখন শুরু হয় কালচারাল, আসলে এখন আমি খুব একটা বেরোই না তো, তো সেই জন্যই ফোন এসছিলো, ওর সাথে কথা বলতে বলতে আমার একটা বোন আর কি ভালো সঙ্গীত করে, তো ওর সাথে কথা বলতে বলতে একটু দেরি হয়ে গেল। শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা বন্ধুরা। উঠেছিলাম, আজ হলো গিয়ে কি বার, শুক্রবার। উঠেছি অনেক সকালেই, সকালে বলতে হ্যাঁ পাঁচটা কুড়ি বাইশ এরকম সময় উঠেছি। তারপরে জল টল খেয়ে টয়লেট টয়লেট করে এতক্ষণ আমি যোগা করলাম, যোগা করে উঠলাম। তো এখন প্রায় সাড়ে সাতটার উপর বাজে সকাল। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। চোখ মুখে এখনো মুখ চোখ ধোয়া হয়নি, কিন্তু কালকের ওই ক্রিম মাখা ওই অবস্থাতেই আছি এখনো, যোগা করে উঠলাম। তো আমার চ্যানেলে সবাইকে সকাল সকাল স্বাগত জানিয়ে দিলাম, ঠিক আছে? তো ভিডিওটা প্লিজ যারা এখনো সাবস্ক্রাইব করেননি তাদের কাছে সাবস্ক্রাইব কর তারা সাবস্ক্রাইব করবেন, একদম মানে বাই হার্ট বলছি, সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা সম্পূর্ণ দেখার ভালো লাগবে, দেখার অনুরোধ রইল। আর কি করলে আপনাদের ভালো লাগবে সেটা অবশ্যই জানাবেন। আর চলুন তবে সারাদিনের কাজ করা যাক। মঙ্গলময় ঈশ্বর সবাইকে ভালো রাখুন, দেশে বিদেশে যে যেখানে আছে সবাই ভালো থাকুন। এখন শুরু হবে সম্পূর্ণ কাজ। যোগা ম্যাটটা এখনো পড়ে আছে, যোগা ম্যাটটা ভাঁজ করে নিয়ে তারপরে আগে গাছে জল দিয়ে, তারপরে গরম জল, অ্যাপেল সিডার ভিনিগার এগুলো খেয়ে দিনের শুরুয়াত করব। ঠিক আছে, তো সবাই ভালো থাকবেন, সাথে থাকবেন সারাদিন থেকে।
এই যে ম্যাটটা পাতা ছিল, এখন ম্যাটটাকে ভাঁজ করে নিচ্ছি।
আমি কিছুটা যোগা কিন্তু প্রথমে শোয়া অবস্থায় বিছানাতেই করে নিই, মানে বাথরুম টাথরুম করে এসে কিছু যেগুলো বিছানাতে শুয়ে শুয়ে হয়ে যায় সেগুলো করে নিই, আর যেগুলো নিচে করতে হয় যোগা ম্যাট লাগে সেটা তখন কিন্তু আমি নিচেই করে নিই। ঠিক আছে বন্ধুরা, এখনও ওয়েদার মেঘলাই আছে, রোদ্রু ওঠেনি। এখন গাছে জল দিয়ে নেব। এতক্ষণ ধরে বসে বসে গাছে জল দিতে আসলাম, তো মেয়ে ফোন করলো। তো ঠিক আছে, মেয়ের সাথে বলে মা অফিস চলে গেলে আর তোমার সাথে কথা বলতে পারি না, তো রেডি হচ্ছি, রেডি হতে হতে কথা বললো। মানে এই গাছের না চায়না টগরটা সব পাতাগুলো ঝরে পড়েছে, সব পাতা। কি হলো গাছগুলি? এই গাছটা তো যেইভাবে টব ভেঙে বেরোলো, কি যে হবে। আজকে এখনো রৌদ্র ওঠেনি, তবে উঠতে পারে এই আর কি। হুম, সময় দিন এগুলো মনে হচ্ছে আর এখন পার হচ্ছে না, কখন মেয়ে আসবে কখন মেয়ে আসবে এটা মনে হচ্ছে। কর্পোরেশনের গাড়ি এসছে রাস্তা পরিষ্কার করতে।
এবার একটু আমি এই জায়গাটা গুছাবো, মানে আজকে একটু গাছগুলোকে নিচে নামাবো। ওপরে না অনেক লম্বা লম্বা হয়ে গেছে তো গাছগুলো, আমি ফুল টুলগুলো হাতে পাই না। ওখানে আজকে চারটে না কটা নয়নতারা ফুটেছে, ওগুলো হাতে পাই না, ওগুলোকে নামাতে হবে। এই যে হলো বিছানার অবস্থা। বিছানা পুরো ভালো করে গুছিয়ে নিয়ে তারপরে আপনাদের দেখাবো। খুব বাজে অবস্থা বিছানার, ঠিক আছে? বিছানা গুছিয়ে নিয়ে তারপরে দেখাবো। বিছানা তোলা কমপ্লিট করে নিলাম, ওদিকে টেবিলটাও ভালো করে গুছিয়ে নিলাম। এখন মাকে খেতে দিতে যাব। আজকের খাওয়া হবে দুধ পাউরুটি। পাউরুটি সেঁকে নিই। এই যে বিছানা চাদর তুললাম, আজকে কাছাকাছি আছে অনেক। পাউরুটি সেঁকে নিই, দুধ দিয়ে দেব। তিন পিস ব্রেড সেঁকতে দিলাম, গ্যাসটা কম আঁচ করে রেখেছি। আর এদিকে দুধটা জাল দিতে বসালাম। দুধ না দারুণ ডেঞ্জারাস জিনিস, একটু সরলে পরেই উতলে ওঠে, সেজন্য পাউরুটিটা কম আঁচ করে নিয়েছি। কারণ আজকে মাংস রান্না করার ইচ্ছে, দেখি একটা লোককে বলা হয়েছে, মাংস দোকানের লোককে দিয়ে যাওয়ার কথা, কখন দিয়ে যাবে। পাউরুটিগুলো তিন পিস পাউরুটি ছিঁড়ে দিচ্ছি। আজকে দুবার মেয়ের সাথে কথা হলো, মেয়ে এখন অফিস পৌঁছেও ফোন করলো, মা পৌঁছে গেছি। কালকে বেরোতে বেরোতে অফিস থেকে জানেন এগারোটা কুড়ি, হ্যাঁ এগারোটা কুড়িতে পৌঁছেছে পিজিতে। আর আমার তো কি ভয়, মেট্রো ফাঁকা হয়ে গেছে, ভয় পাচ্ছি। তো ও বলছে মা ভয় পেও না, লোক আছে মেট্রোতে।
মাকে খেতে দিয়ে এসে আমি একটুখানি শুয়ে পড়লাম। কি যেন কেন শরীরটা হঠাৎ হঠাৎ করে না শরীরটা এমন খারাপ লাগে জানেন তো। এই যে শুয়ে পড়েছি।
এদিকে কফি নিয়েছি, কফি খাবো। আর কালকে তো রাত্রে আমি ডালগুলো ঢালিনি, তো মুসুর ডাল আর হচ্ছে মুগ ডালটা ঢেলে নিই। খুব মাথা ব্যথা করছে, মাথা ব্যথা মাত্র কপাল ব্যথা করছে। কালকে এক কেজি মুসুর ডাল এনেছিলাম, এটুকা একশো দশ টাকা কেজি।
আর এক কেজি মুগ ডাল এনেছি। মুগ ডালটা নিয়েছে হলো কি একশো পনেরো টাকা কেজি। ভেবেছিলাম মাংস ভাত খাবো, কিন্তু জানি না মাংসওয়ালা আসতে পারবে কিনা দিতে, সে বাইরে কোথায় গেছে, আসলেও দেরি হবে বলেছে। দেখা যাক। এগুলো ঢালাঢালি না একটা বড় কাজ। ঠিক আছে, এবার কফিটা খেয়ে নিই, কফিটা খেয়ে অন্য কাজ করি। সকালের মানে রান্নার আগের গ্যাসটা মুছে রেখে রাখছি আর কি। স্ট্যান্ড না থাকলে যে কত কষ্ট সেটা মানে বোঝা যাচ্ছে। কফিটা খেয়ে একটু এনার্জি পেলাম, ভাবলাম যে না তাহলে কাজটা সেরে নিই। এখন ঘরটা ঝাড় দিয়ে, আজকে স্নান করতে দেরি হয়ে গেল, মাকে স্নান করতে পাঠিয়েছি। ঘরটা ঝাড়ামোছা করে স্নান করে পুজো দিয়ে তারপরে আসবো রান্না করতে। অনেক কাজ মা, একদম এনার্জি পাচ্ছিলাম না, এই কফিটা খাওয়ার পরে এনার্জিটা আসছে।
এদিকে মা স্নান করে বেরোলেন, আর আমি হচ্ছে ঘরগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। তো ঘরগুলো ঝাড় দিতে যতটুকু সময় লাগে তো সেটাই। আর একটা কথা না আমি ভুল বলেছি শুরুতে, গতকাল মানে আমি বললাম ওটা তড়কা এনেছি, তড়কা না চানা মশলা, তাই হাফ প্লেট পঞ্চাশ টাকা নিয়েছে। তাই আমি ভাবলাম কাবলি ছোলাটা মাংসের মতো করে সুন্দর করে রান্না করেছে, খেতে খুব টেস্টি হয়েছে। তাই আমি ভাবলাম ইস, পঞ্চাশ টাকা দিয়ে হাফ প্লেট, আর আমি এই পঞ্চাশ টাকা দিয়ে কতখানি ঘুগনি বানাতে পারতাম, চানা মশলা যেটাকে বলছে, অ্যাকচুয়ালি এটা ঘুগনি। তো যাই হোক, সব কিছুই ডিউ থাকবে, মেয়ে আসলে তখন করব। তো এদিকে এই যে হ্যাঁ ঘরগুলো ঝাড় দিয়ে নিচ্ছি আর আপনাদের সাথে গল্প করছি।
জানেন তো, যাদের আবেগ কম তারা কিন্তু খুব ভয়ঙ্কর হয়। কথাটা এটা আমি মানে মানি, আর নিজের জীবনে হয়েছে। কিন্তু সেদিন আরেকজন ব্লগারের ভিডিও দেখেও ও ঠিক সেম কথা বললো। তখন আমি ভাবলাম হ্যাঁ, তাহলে কথাটা খালি আমার একার নয়, কথাটা সত্যিই তাই যে আবেগহীন লোকের সাথে না সংসার করাটা খুব টাফ। যদি অপর পক্ষ তার যদি আবেগ থাকে আর আরেক পক্ষের আবেগ না থাকে, হ্যাঁ, সে তো তাহলে তার সাথে সংসার করাটা সত্যিই টাফ এবং তারা খুবই ভয়ঙ্কর হয়, ভয়ঙ্কর রকম। তো সে নিজের মতো করে চলবে, হ্যাঁ, বউকে পাত্তা দেবে না। আমি একজন হাজব্যান্ডের কথাই বলছি, আমার লাইফটা দিয়ে বলছি, বউকে পাত্তা দেবে না, মানে এই এই ধরনের আর কি। হ্যাঁ, তো এইরকম সেদিন ওই ও ওই ব্লগারের মানে কথাগুলো শুনে আমি ভাবলাম যে সত্যিই তাই, ভীষণ ভীষণই কঠিন মনের মানুষ হয় তারা, আবেগ না থাকাতে তারা কঠিন, ভয়ঙ্কর, তাদের ইচ্ছে মতো তারা যা খুশি করে। আর যদি সে সেইটা তিনি যদি ভদ্রলোক হয়ে থাকেন তাহলে বউকে খুব কষ্ট দেয়। না, এরকম লোকেরা, আমি একটু ভুল বলে ফেললাম, এরকম লোকেরা আবার ভদ্রলোক বলে আখ্যা দেওয়ার মানে হয় না, মানে ওই ধরনের মানুষেরা ঠিক হয় না আর কি। তো যাই হোক, এদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে দেখুন আমার ঘর ঝাড়াও শেষ হয়ে গেল। এবার আমি চলে আসলাম ঘরটা মুছতে। তো ঘর মুছে নিচ্ছি। আর হচ্ছে ওই যে মায়ের ঘরটা মুছতে গেছি, মায়ের ঘরটা মুছছি। আর আরেকটা কথা, কালকে আমি বলেছিলাম যে আমি একটা সিদ্ধান্ত নিতে চলেছি, কঠিন সিদ্ধান্ত, সেটা কি করব আমি বুঝতে পারছি না। বিশ্বাস করুন, আমি না খুব ঠাকুরকে ডেকেছিলাম যে ঠাকুর, আমার এই সিদ্ধান্তটা যদি ঠিক হয় তাহলে তুমি হ্যাঁ বলবে, এবং সেটা গতকালই হওয়ার কথা ছিল। আর যদি এইটা আমার ঠিক না হয় তাহলে তুমি হওয়ার আগের মুহূর্তে হলেও সেটাকে তুমি বন্ধ করবে। সন্ধ্যা ছটার সময় সেই সিদ্ধান্তটা আমার নেওয়ার কথা ছিল। আমি যে কালকে কি মানসিক যন্ত্রণার মধ্যে দিয়ে যাচ্ছিলাম যে কি করব কি করব কি করব, কিন্তু বিশ্বাস করুন সন্ধ্যা ছটার আগেই আমি মানে ক্লিয়ার হয়ে গেলাম যে আমার সিদ্ধান্তটা নেওয়া ঠিক হবে না। ঈশ্বর আমাকে বুঝিয়ে দিলেন, মানে একদম হাতে নাতে আমি প্রমাণ পেলাম যে আমি যদি এই সিদ্ধান্তটা নিতাম তাহলে আমি একটা বিশাল বড় ভুল করে ফেলতাম।
এই যে মাংসটা দিয়ে গেল, এখন ঘর মুছে স্নান করে তারপরে হচ্ছে রান্না করব।
ঘটনাটা একটু আপনাদের সাথে শেয়ার করছি। আমি আজকাল নেগেটিভ মানুষ যারা আমার মনে হয় তাদেরকে আমি বাড়িতে আসতে দিই না, এবং আজকাল না, এটা আমি বেশ কয়েক বছর ধরেই শুরু করেছি। যাদের কথা শুনলে আমার মনে অশান্তি হবে সেরকম লোকজনদের আমি আমার বাড়িতে অ্যালাউ করি না। তো এরকমই ছিল, অনেক বছর পরে কেউ আমার সাথে যোগাযোগ করেছিল এবং কালকে সন্ধ্যা ছটার সময় আমার সাথে তার দেখা হওয়ার কথা ছিল, এবং দেখা হওয়া মানে সে স্বাভাবিকভাবে আমার বাড়িতে আসতো। দুপুরেও একটা ফোন এসছে আমার সাথে, সে দেখা করবে। আর আমি খুব ঠাকুরকে ডেকেছিলাম, ঠাকুর আমি কোনো ভুল করতে যাচ্ছি না তো, আমি চাই না কোনো নেগেটিভিটি আমার বাড়িতে আসুক, আমার জীবনে আসুক, এরকম কোনো মানুষ যেন আমার জীবনে আর না আসে। বিশ্বাস করুন, ঈশ্বর আমাকে এত সুন্দরভাবে বুঝিয়েছে। লাস্ট যখন লাস্ট ফোনটায় বা একটা মেসেজ আমাকে করেছিল, তখন আমি ডিসিশান নিয়ে নিলাম যে না, এটা নেগেটিভ, এটা না আসাই ভালো।
এক বালতি কাপড়, বিছানার চাদর টাদর সব কিছু নিয়ে এই যে এটা কাঁচা হয়ে গেছে। আর ওদিকে আমি ভাতের উতল চলে আসছে, এদিকে মাংসটা প্রেশারেই কষাচ্ছি। আমার তো হালকা মশলাপাতি, অল্প একটু আলু দিয়েছি, বেশি না। আর হচ্ছে জিরের গুঁড়ো আমি অন্যদিন দেই না, ধোয়াতে এসে দেখা যাচ্ছে না। তো ওমা, ও যা জামাটাই ভরলো, দাগ উঠতে সময়। তো অল্প একটু জিরার গুঁড়া, একটু ধনের গুঁড়া, লবণ, হলুদ, অল্প সামান্য পেঁয়াজ, আর একটু রসুন থেতো করে দিয়েছি, আদা থেতো করে দিয়েছি, আর একটু টমেটো কেচাপ দুটো প্যাকেট ছিল ওটা দিয়ে দিলাম। এই ফুলগুলো ঠাকুরকে দেওয়ার পরে আমি আবার না, তাজাই তো থাকে, ফেলতে কষ্ট হয়, তো এগুলো আবার এই যে এরকমভাবে বাটির মধ্যে দিয়ে রাখি। আজকে কিন্তু তিন দিন চার দিন হলো, ঠিকই আছে, এখন অবধি ভালোই আছে। এই জলের মধ্যে যে দিয়ে রেখেছি, তিনটা চারটা, আর তার সাথে যে গ্যাদাগুলোও আছে। তখন বললাম না যে গাছগুলোকে নিচে নামিয়ে দেব, ওপর থেকে আমার নিতে খুব অসুবিধা হচ্ছে, তাই এই যে এখানে নামিয়ে দিলাম।
এখানে এই গাছটা অনেক উপরে উঠে গেছিলো, যে এত লম্বা না গাছটা, এই যে অনেক উপরে উঠে গেছিলো, তো আমার ফুল নিতে অসুবিধা হতো, তো নামিয়ে দিলাম। এখানে তিনটে ফুল ফুটেছে, চারটা। ওই যে ওই গাছটার মধ্যে একটা ফুল ফুটেছে, দেখতে পাচ্ছেন কিনা জানি না। এখানে একটা ফুল ফুটেছে, দেখা গেল না। যাই হোক, তো নিচে এরকম করে রেখেছি, মানি প্ল্যান্টটা আবার এদিকে দিলাম, এই আর কি উল্টো পাল্টা। ঠাকুর সবার মঙ্গল করুক, এই পৃথিবীটা সুন্দর হোক, মানুষ সুন্দর হোক, মনটা সুন্দর হোক, পৃথিবীর সমস্ত গ্লানি দূর হোক। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে হরে।
তো স্নানের আগেই আমি না মাংসটা রান্না করে নিয়েছিলাম, ভাবলাম স্নান করে রান্না করলে আবার জামা কাপড় ছাড়ো, তো ঠিক আছে। আর এদিকে যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করবেন। এটি এই ছবিগুলো সম্পূর্ণই আমার গানের শুটিংয়ের ছবি।